নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি সয়া কারি। সয়া কারি আপনারা অনেকেই বানিয়ে থাকেন, তবে এইভাবে কম উপকরণ আর কম সময় কিভাবে বানানো যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবের সাথেই ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের সয়া কারি রেসিপি। সয়া কারি বানানোর জন্য এখানে আমি আগের থেকেই বেশ খানিকটা জল গরম বসিয়ে দিয়েছি। এবারে এই গরম জলের মধ্যে আমি 150 গ্রাম মতো সয়াবড়ি দিয়ে দিলাম। আমি এখানে ছোট সয়াবড়ি দিয়ে বানাবো, আপনারা চাইলে বড় সয়াবড়ি দিয়েও বানাতে পারেন। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ। এবার ঢাকনা দিয়ে একটু ফুটতে দেব। খুব বেশি সময় ধরে ফোটাবো না, 2 মিনিট মতন ফুটে উঠলেই আমি ঢাকনা উঠিয়ে দেখে নিলাম সয়াবড়িগুলো বেশ ফুলে উঠেছে আর নরমও হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ছাঁকনিতে ঢেলে দেবো ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল একটু গরম হলে দিয়ে দেবো 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 8-10 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা কুচি আর 4টে গোটা কাঁচা লঙ্কা। এবারে সমস্ত কিছু 1 মিনিট মতো নেড়ে চেড়ে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের ডুম করে কেটে নেওয়া টমেটো আর সামান্য একটু লবণ। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ততক্ষণে আমি সয়াগুলো এইভাবে হাত দিয়ে চেপে চেপে জল বার করে দেবো। এবার ঠিক 3 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন পেঁয়াজ খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, আর তখন কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবার পেঁয়াজ আর টমেটো সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হতে দেব। ভেজে রাখা পেঁয়াজ রসুন ঠান্ডা হলে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে ঢেলে দেব। এবারে এর মধ্যেই আমি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ রসুন ভেজে রাখা যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি সয়াবড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে, তাতে সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার সয়াবিন যে এইরকম লাল লাল হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে 3টে এলাচ, একটু দারচিনি আর 4-5টা লবঙ্গ, আর দেবো দুটো তেজপাতা। এবার 3 থেকে 4 সেকেন্ড মশলা একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে যে সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো মশলার পেস্টটা। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। এবার জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 মিনিট মশলা কষানোর জন্য। 3 মিনিট পর ঢাকনা তুলে একটু দেখে নিলাম, দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। হ্যাঁ, একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর স্বাদ মতন চিনি। চিনি আর লবণ দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দেবো 3 চামচ ফেটানো টক দই। আর যখন টক দইটা দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবো, তা না হলে কিন্তু দইটা ফেটে যাবে। এবার দই দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে সমস্ত মশলাগুলো সয়াবিনের সাথে ভালো করে মিশে যায়। এবার 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। জলটা আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 চামচ ঘি আর হাফ চামচ গোলাপ জল আর হাফ চামচ কেওড়া জল। এই গোলাপ জল আর কেওড়া জলটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার গোলাপ জল আর কেওড়া জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর একটা পাত্রে ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল আমার সয়া কারি। আজকে এই সহজ পদ্ধতিতে তৈরি করা সয়া কারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম সুন্দর সুন্দর রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।